এলাচি দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ কাপ পোলাওয়ের চাউল, আগে থেকেই আমি ধুয়ে ভিজিয়ে রেখেছি। এখন আমি দিয়ে দিব সাবুদানাটা। সাবুদানাটা ফুটা পর্যন্ত আমার অপেক্ষা করতে হবে। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আরেকটি রেসিপি নিয়ে হাজির হলাম। তা হলো আজকে আমি তোমাদের দেখাবো তালের পায়েস রান্না করে। এখন আমি এই জন্য 2 লিটার দুধ চুলায় দিয়ে দিব জাল দেওয়ার জন্য। তালের পায়েস অনেকেই জানো, আবার অনেকেই জানো না, এই জন্য আজকে আমি তোমাদের তালের পায়েসটা করে দেখাবো। আমার ঘরে ফ্রোজেন করা তাল আছে, ওইটা দিয়ে। এখন আমার দুধটা জাল হতে থাক। আমার দুধটা বলক এসে পড়েছে। এখন আমি এই দারচিনি দিয়ে দিলাম এরকম 2টা, লং দিয়ে দিলাম 5টা। লংয়ের সামনের ফুলগুলো ফেলে দিয়েছি, এটা ফেলেই রান্না করবে মিষ্টি জাতীয় জিনিসটা। 4টা এলাচি দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ কাপ পোলাওয়ের চাউল, আগে থেকেই আমি ধুয়ে ভিজিয়ে রেখেছি। এখন আমি সুন্দর করে একটু নাড়া দিয়ে দিব। আর আমি এইখানে একটা বাটিতে এই হাফ কাপ, যেই কাপ দিয়ে আমি পোলাওয়ের চাল মেপে রেখেছি ওই কাপ দিয়েই আমি হাফ কাপ সাবুদানা ভিজিয়ে রাখবো। এখন রান্না হতে থাকুক। আমার চালটা ফুটে গিয়েছে, আমি একটু লবণ দিয়ে দিতেছি। আর দিয়ে দিব আমি 1 কাপের একটু কম গুঁড়া দুধ। এখন আমি আবারও নাড়তে থাকবো চালটা আর একটু ফোটা পর্যন্ত। আমার চালটা ভালো মতো ফুটে গিয়েছে। এখন আমি দিয়ে দিব সাবুদানাটা। সাবুদানাটা ফুটা পর্যন্ত আমার অপেক্ষা করতে হবে। এখন আমি ভালো মতো নাড়তে থাকবো। এই পর্যায়ে অনবরত নাড়তে হবে, নয়তো নিচে লেগে যাবে। আমার সাবুদানাগুলো ফুটে গিয়েছে, তোমরা বুঝতে পারো কিনা দেখো, এই যে স্বচ্ছ হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব চিনি। চিনি দিয়ে দিব আমি 2 কাপের মতো। মিষ্টিটা যার যার ইচ্ছে মতো, যে যেমন খাও। এটা কিন্তু আমার হাফ কাপ, 1 কাপ না।
চিনি দিয়ে আবার আমি 10-15 মিনিট নাড়ব। এই দিয়ে দিলাম আমি প্রায় 2 কাপের মতো চিনি। এখন আমি আবার নাড়তে থাকবো, কারণ চিনি দেওয়ার পরে পানি বের হবে। আমার পায়েসটা হয়ে গিয়েছে। এখন আমি এই পর্যায়ে 1 বাটি তাল, বিয়াস যখন ফ্রোজেন তালের পায়েস পাক করবে তখন একটু তালটা একটা ফ্রাই প্যানে একটু ঘি দিয়ে একটু রান্না করে নিবে, মানে একটু শুকনা করে রান্না করে নিবে, তখন আর তালটা খারাপ লাগবে না। আর তালের পায়েসে যখন রান্না করবে তখন তাল কিন্তু আগে দিবে না, তাহলে দুধটা ফেটে যাবে। এখন আমার এই তালটা তো পুরাই রান্না, আমি চুলাটা অফ করে দিয়ে আমি তালটা মিশিয়ে ফেলবো, মিশিয়ে নাড়বো, তাহলে আর আমার দুধটা ফেটে যাবে না। আমি ভালো মতো নেড়ে আমি তোমাদের পরিবেশন করে দেখাবো। ভিউয়ার্স, আমার সাবুদানা দিয়ে তালের পায়েসটা রান্না করা হয়ে গিয়েছে। তোমরা রান্না করে খেয়ে দেখো, মুখে লেগে থাকার মতো একটা স্বাদ। যদি ভালো লাগে তাহলে আমাকে লাইকস, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আল্লাহ হাফেজ।